সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজ আমি বরাবরের মতো আজও অনলাইন ক্লাসে হাজির হলাম। তো আজকে জ্যামিতির কিছু বাস্তব ভিত্তিক আলোচনা করব এবং সেটা দেখাবো কিভাবে করতে হয়। তো আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, কারণ গত তিন বছরে যে কারিকুলাম ছিল সেখানে আমাদের ছাত্রছাত্রীরা অনেকে আজ অষ্টম শ্রেণীতে অলরেডি উত্তীর্ণ হয়েছে, কিন্তু তারা জ্যামিতির কোনো কিছু অঙ্কন করতে শিখে নাই এবং যার জন্য আমার এই ক্লাসটা নেওয়া। তো আমি এর আগে বলেছি যে আমি অলরেডি একটা রুলার কম্পাসটা অলরেডি আমি সংগ্রহ করেছি। তো আমরা যেমন রেখার ক্ষেত্রে এটা একটা সরল রেখার ক্ষেত্রে তিনটা জিনিস সম্পর্কে আমরা জানি, একটা হলো রেখা, রেখাংশ, আর একটা হলো রশ্মি। আচ্ছা যাক, তাহলে রেখা কোনটা? রেখা হলো যার উভয় পাশে তীর দেওয়া থাকবে, চলমান, যার উভয় পাশে তীর দেওয়া থাকবে সে হইল রেখা। আর যার কোনো তীর নাই, দেখো, আর রশ্মি হলো একদিকে তীর দেওয়া, এটা হলো রশ্মি। এরও নাম দেওয়া যায় এ বি, এ বি, এটা না, এর নাম দিলাম সিডি, সিডি, এটার নাম দিলাম মনে করো এম এন, এম একটা রশ্মি, এম এন একটা রশ্মি, এই তো আমি দিয়েছি এম এন একটি রশ্মি। তো এটা হলো রেখা, খুব ভালো করে চিনে রাখো, এটা রেখা, এটা রেখাংশ, এটাকে এই রেখা থেকেই কেটে নেওয়া হয়েছে, এই জন্য এ হলো রেখা আর এটা হলো রশ্মি। তো আমরা স্কেল দিয়ে আমাদের ইচ্ছা মতো রেখা, রশ্মি, রেখাংশ অঙ্কন করার অধিকার জ্যামিতি আমাকে দিয়েছে। আমি সেটা দুইটা বিন্দু যোগ করার অধিকার আমাকে দিয়েছে যে আমি দুইটা বিন্দুকে যোগ করতে পারবো। এগুলো কিন্তু জ্যামিতির স্বতঃসিদ্ধ। আমি একটা রেখাকে ইচ্ছা মতো দুই দিকে বাড়াইতে পারবো, আবার ছোট করতে পারবো, এগুলো জ্যামিতি আমাকে অধিকার দিয়েছে। তবে আমরা এই তিনটা জিনিস আগে চিনে নিলাম যে এটা হলো রেখাংশ, এটা হলো রেখাংশ, এটা রেখা, এটা রশ্মি। রশ্মির একদিকে তীর দেওয়া আর একদিকে আটকানো, বদ্ধ। আর রেখাংশের দুই দিকেই বদ্ধ, মানে এ পর্যন্তই ফিক্সড, এতটুকুই ফিক্সড, আর যাবে না। কিন্তু রশ্মিকে আমরা উভয় দিকে বর্ধিত করতে পারবো। আচ্ছা, তাহলে আমরা যদি, আমাকে যদি বলে যে আমি একটা যে কোনো একটা রশ্মি নেই, তাহলে আমি কি করব, আমি স্কেল নিয়ে আমার ইচ্ছা মতো যে কোনো একটা রশ্মি নিব। আচ্ছা, আমি আমার ইচ্ছা মতো একটা, এই তো আমি আমার ইচ্ছা মতো একটা রশ্মি নিচ্ছি আর কি। এই যে আমার ইচ্ছা মতো একটা রশ্মি নিলাম, এই রশ্মিটার নাম দিলাম এ বি। আচ্ছা, এখন এই রশ্মি থেকে যদি বলে যে তুমি আট সেন্টিমিটার কেটে নাও, তাহলে দেখো এই যেখানে কিন্তু সেন্টিমিটারের একটা হিসাব আছে, ইঞ্চি, আট ইঞ্চি কেটে নাও, আট ইঞ্চি, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই ইঞ্চি অনুযায়ী তুমি এটাকে তুমি এইভাবে এখান থেকে আট পর্যন্ত নিতে পারো। এই যে আট, এই যে আমি আট নিয়েছি, এই আট নিয়ে আমি জাস্ট এই যে যে এর একটা অংশ, একটা মাথা রুলার কম্পাসের এই মাথাটা তুমি এ বিন্দুতে রাখো, বিন্দুতে রাইখে তুমি এই যে এইভাবে কেটে নাও। এই বিন্দুটা যেন সরানড়া না করে এই জন্যে এই জায়গায় তুই এই এই সাইডটা একটু চাপ বেশি দিয়ে রাখবা যাতে এই বিন্দুটা সরানড়া না করে। এই যে, আর এই বিন্দুটা সে সরানড়া করবে কিন্তু এটা যেন না করে। এই যে আমি নিয়ে নিলাম, এই যে কেটে নিলাম, এই যে আট সেন্টিমিটার পরিমাণ আমি একটা রেখাংশ কেটে নিলাম, এটার নাম দিলাম এডি। এই যে এইটুকু হলো এডি। আচ্ছা, এখন যদি বলে যে এই এডিকে সমদ্বিখণ্ডিত করতে হবে, এই যে তোমার যে একটা এডি যে একটা রেখাংশ, এই যে এডি একটা রেখাংশ, ঠিক আছে না, পুরাটা আসলে রশ্মি, কিন্তু এই যে আমি কেটে নিয়েছি, ফিক্সড করে নিয়েছি, নির্দিষ্ট করছি, এটা হয়ে গেছে রেখাংশ। এখন এই রেখাংশটাকে যদি তুমি সমান দুইটা অংশে, দুইটি অংশে ভাগ করো, অর্থাৎ এই এডি রেখাকে সমান দুই অংশে ভাগ করতে হবে, তাহলে কি করতে হবে? তাহলে প্রথমে এ কে কেন্দ্র করে এই যে এই মাথাটা এ বিন্দুতে ফিক্সড করো, করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নাও। অর্ধেকের বেশি মানে এই রেখার, এই রেখাটার অর্ধেকের বেশি, এই তো আমি নিয়েছি অর্ধেকের বেশি, দেখো অনেকটাই বেশি নিয়েছি। উভয় পাশে দুটি বৃত্তচাপ আঁকো, এ পাশেও একটা, এ পাশেও একটা, এই যে দুইটা বৃত্তচাপ আঁকাইলাম, ঠিক আছে না? আবার এই ওই একই পদ্ধতিতে আবার ডিকে, ডিকে কেন্দ্র করে এই মাথাটা ডিতে ফিক্সড করে বসিয়ে আবার আরও দুটি বৃত্তচাপ উভয় দিকে এই রেখার উভয় পাশে তুমি অঙ্কন করো। অঙ্কন করার পর এই যে যে দুইটা ছেদ বিন্দু হয়েছে, এই যে একটা আর এই যে একটা, এই দুইটা ছেদ বিন্দু বরাবর স্কেল ধরে তুমি তোমার সেই এই রেখাটার মধ্যবিন্দু তুমি নির্ধারণ করবে। এই যে দেখো অলরেডি একবার এই যে মাঝামাঝি ধরছি আমি, এই যে এই যে এই বিন্দুটাই হলো মধ্যবিন্দু এটি রেখার। এই যে এটার নাম দিলাম আমি ও, এটাই হলো মধ্যবিন্দু। তার মানে কি, এটা রেখাকে, এটা রেখাংশকে তুমি সমান দুইটা ভাগে ভাগ করতে পারলা, এবং সেটা জ্যামিতিক উপায়ে, আন্দাজি না, স্কেল ধরে ধরেও না, এটা হলো তোমাকে যেভাবে কাগজ কলমে যেভাবে করতে হবে ঠিক সেভাবে। তাহলে আমি প্রথমে কি করলাম, একটা রশ্মি নিছিলাম, সেই রশ্মি থেকে আমি আট সেন্টিমিটার ব্যাসার্ধ আট সেন্টিমিটার করে কেটে নিয়েছিলাম স্কেলের সাথে এটা মিলিয়ে। তোমরা রুলার কম্পাস দিয়ে নিবে, নিবে এই যে আমি মিলিয়ে নিচ্ছি, এই যে এখানে মিলিয়ে। আচ্ছা, ব্যাসার্ধ বলে কেন? ব্যাসার্ধ বলে হলে আমি যদি এটাকে আমি এই যে এই যে আমি এই যে গেলে হলে ব্যাসার্ধ নিচ্ছি, এই যে ব্যাসার্ধ নিচ্ছি, তার কারণ হলো আমি যদি এইটুক এইটুক নিয়ে ই করি তাহলে দেখা গেছে এই দেখো আমি ব্যাসার্ধ নিচ্ছি এই যে এই পরিমাণ, এই কেন্দ্র থেকে এই পরিমাণ ব্যাসার্ধ নিচ্ছি। একে কেন আমরা ব্যাসার্ধ বলি? আমরাও কিন্তু ছোটোকালে বুঝতাম না যে এই ব্যাসার্ধকে কেন নিলাম, ব্যাসার্ধ বলে কেন? কারণ তুমি এটাকে যদি চতুর্দিকে ঘোরাও তাহলে দেখো একটা বৃত্ত হবে,
বেশ।
এই দেখো একটা বৃত্ত হয়ে যেতেছে। তাহলে আমি যে বৃত্তটা যে অঙ্কন করতেছি সেই বৃত্তের ব্যাসার্ধ হলো এই যে আমি যতটুকু পরিমাণ নিয়েছিলাম, সরে গেছে যদি আমার নতুন নতুন ব্যবহার করতেছি তো কিছুদিন ব্যবহার করলে এটা কন্ট্রোলে আসবে আর কি। এই যে এভাবে এভাবে তুমি চতুর্দিকে নিলেই তাহলে সেটা একটা বৃত্ত হয়ে যাবে। আর বৃত্তর ব্যাসার্ধ কেন বলে? এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকেই ব্যাসার্ধ বলে। বৃত্তের কেন্দ্র থেকে পরিধি, এইটা হলো পরিধি, এটা কিন্তু একটা বৃত্ত চাপের মতো দেখা যাইতেছে, অধিচাপ। তো এটা হলো এই জন্য হলো এই যে আমরা ব্যাসার্ধ নিয়ে নিয়ে কাজ করি। এই যে এখান থেকে এ সাইডেও আমি ব্যাসার্ধ নিয়েছি অর্ধেকের বেশি করে নিয়ে এ সাইড এ বিন্দুকে কেন্দ্র করেও তাই নিয়েছি, যার ফলে আমরা এই যে এই রেখাটার মধ্যবিন্দু নির্ণয় করতে পারলাম। তো ক্লাস আবারও আমি একটি দেখাই একটা রেখাকে কিভাবে সমদ্বিখণ্ডিত করতে হবে। আর একবার তোমরা খেয়াল করো, প্রথমে আমরা একটা রেখা নিলাম, মনে করো আমরা
বড় হইতাছে।
হ্যাঁ মনে করো আমরা এতটুকু একটা রেখা আছে, রেখাংশ আছে আমাদের। যেহেতু কোনো কোনো সাইডে তীর নাই, তাহলে এটা হলো রেখাংশ। এটার নাম দিলাম এবি। আবার দেখাইতেছি কিন্তু পুনরায়, যারা আসলে লেখাপড়া করে, যারা ভালো করবে তাদেরকে এগুলো অবশ্যই শিখতে হবে। তো এই যে একটা রেখাংশ, একে আমরা সমান দুইটা ভাগে ভাগ করব। তার জন্য আমি প্রক্রিয়াটা কি বলছিলাম, প্রথমে এ বিন্দুকে, এই যে এই মাথা, তোমার ওই যে রুলার রুলার কম্পাসের যে কাঁটাটা আছে বিন্দুটা সুইয়ের মতো, ওইটা তুমি প্রথমে এ বিন্দুতে একটু চাপ দা ধরবে যাতে ও না নড়ে। আমি অর্ধেকের বেশি নিব, এই রেখার অর্ধেকের বেশি দেখো আমি নিয়েছি, অর্ধেকের বেশি পরিমাণ নিয়েছি, অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ। এটাকে এই যে আমি যে নিলাম যতটুক, এতটুককেই ব্যাসার্ধ বলে, কারণ এটা যদি আমি চতুর্দিকে ঘুরাই তাহলে একটি বৃত্ত হবে, এর জন্য এটাকে আমরা ব্যাসার্ধ বলি। এই যে অর্ধেকের বেশি নিয়েছি। এখন নিচ্ছি আমি এ পাশেও একটি বৃত্ত চাপ আঁকি, এই যে আঁকাইলাম চাপ, আবার উপর পাশেও একটি বৃত্তচাপ আঁকাইলাম, মানে এই রেখাটার উভয় পাশে দুইটি বৃত্তচাপ আঁকাইলাম। এটা এটা কিন্তু আর সরানোরা করা যাবে না, এটা কিন্তু আর সরানোরা করা যাবে না, যে অবস্থায় আমি প্রথমে নিয়েছিলাম ওই অবস্থায়। আবার বিকে কেন্দ্র করে ওই একইভাবে এবি রেখার উভয় পাশে আরও দুটি বৃত্তচাপ আঁকি, এই যে তোমার আরও দুটি, এই যে বৃত্তচাপ আঁকাইলাম। এখন এই বৃত্তচাপ দুটি সাধারণত এই যে যেহেতু ছেদ করছে, একজন আর একজনের সাথে ছেদ করছে, মানে মিলে গেছে, একজন আর একজনকে টাচ করছে, এই জন্য এখানে একটা বিন্দু তৈরি হয়। যদি আমরা এটার নাম দিলাম, এই বিন্দুটার নাম দিলাম এম, এটা জ্যামিতিতে অনেক সময় তোমাদের গেলে লাগবে। এটার নাম দিলাম এন, এই যেটার নাম দিলাম এন। এখন এম এনকে তুমি যোগ করেও দিতে পারো, অথবা তুমি তোমার যদি শুধু মধ্যবিন্দুর দরকার হয় তাহলে তুমি এই যেখানে দেখো আমি ওই ছেদ বিন্দু বরাবরই কিন্তু স্কেল ধরছি, দেখো খেয়াল করে দেখো, প্রয়োজনে একটু বড় করে দেখবা যে কি করছি। এই যেখানে তুমি সেই এই রেখার উপরে দাগটা বসায় দাও, এই যে হয়ে গেল, এই যে তোমার ও বিন্দু। এটা কিন্তু একবারে জ্যামিতির একেবারে প্রাথমিক ধারণা আমি তোমাদেরকে দেওয়া শুরু করেছি, বাস্তব এতদিন আলোচনা করেছি, আজ আমি বাস্তবে দেখালাম যে একটি রেখাংশকে কিভাবে দুইটা সমান খণ্ডে বিভক্ত করে। আবার এটাকে যদি সমান চার খণ্ডে বলে তাহলে এটাকে আবার ওই একই কাজ আবার করতে হবে, এই অংশকে এই অংশকে আবার করতে হবে। তো আজকে ভিডিও অলরেডি অনেক লম্বা হয়ে গেছে, তো এখন রাখি, আবার পরবর্তী ক্লাসে আবার আরেকটু আলোচনা করব। আল্লাহ হাফেজ।